আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বিষয় নিয়ে কিছু কথা। সেগুলো হচ্ছে, যেমন এক নম্বরে সরকারের কাজের জন্য জবাবদিহিতা দিতে হয় সংসদের কাছে। সরকারের যে কাজ করে সরকার আমাদের, সেই কাজের জন্য জবাবদিহিতা দিতে হয় একমাত্র সংসদের কাছে। দুই নম্বর হচ্ছে জনগণের মৌলিক অধিকার রক্ষার দায়িত্বে বিচার বিভাগের। তারপরে সংবিধানের রক্ষক বা অভিভাবক হচ্ছে বিচার বিভাগ। সংবিধানের রক্ষক বা অভিভাবক হচ্ছে বিচার বিভাগ। তারপর হচ্ছে বিদেশি নাগরিকদের নাগরিকত্ব দিতে পারে বিচার বিভাগ। ব্যক্তিগত স্বাধীনতা রক্ষা করে বিচার বিভাগ। বর্তমানে বাংলাদেশের প্রশাসনিক স্তর 5টি। গণ অধিদপ্তরের প্রধান হলেন মহাপরিচালক। গণ অধিদপ্তরের প্রধান হলেন মহাপরিচালক। বাংলাদেশে সচিবালয়ের হচ্ছে আমলাতান্ত্রিক। বাংলাদেশের সচিবালয় হচ্ছে আমলাতান্ত্রিক। আমলাতান্ত্রিক এটা পরিচালনা করা হয়। তারপরে বাংলাদেশ প্রশাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু হচ্ছে সচিবালয়। বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা বা বাংলাদেশের প্রশাসন ব্যবস্থা যেভাবে চলে সেটার কেন্দ্রবিন্দু হচ্ছে সচিবালয়। স্থানীয় প্রশাসন বলতে বোঝায় জেলা ও উপজেলার শাসন ব্যবস্থা। জেলা ও উপজেলার শাসন ব্যবস্থা। বিভাগীয় প্রশাসনের প্রধান হচ্ছে বিভাগীয় কমিশনার। বিভাগীয় প্রশাসনের প্রধান হচ্ছে বিভাগীয় কমিশনার। বিভাগীয় সচিবালয়ের মর্যাদা হচ্ছে যুগ্ম সচিবের সমমান। বিভাগীয় সচিবের মর্যাদা হচ্ছে যুগ্ম সচিবের সমমান। জেলা প্রশাসনের প্রধান হচ্ছে জেলা প্রশাসক। তারপরে জেলা প্রশাসক দায়ী থাকেন বিভাগীয় কমিশনারের কাছে। বিভাগীয় কমিশনার দায়ী থাকেন কেন্দ্রের নিকট। বিভাগীয় কমিশনার দায়ী থাকেন কেন্দ্রের নিকট। তারপর বর্তমানে দেশের উপজেলার হচ্ছে 490টি। বাংলাদেশের সর্বাপেক্ষা প্রাচীন স্থানীয় প্রতিষ্ঠান হচ্ছে ইউনিয়ন পরিষদ। ইউনিয়ন পরিষদ হচ্ছে সবচেয়ে প্রাচীন। তারপরে চৌকিদারি পঞ্চায়েতের আইনের প্রবর্তিত হয় 1870 সালে। চৌকিদারি পঞ্চায়েত আইন প্রবর্তিত হয় 1970 সালে। তারপর বঙ্গীয় ও স্থানীয় আইন পাশ হয় 1885 সালে। পল্লী আইন প্রণীত হয় 1919 সালে। বাংলাদেশের তিন স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু করা হয় হচ্ছে 1976 সালে। ইউনিয়ন পরিষদ গঠিত হয় 10 থেকে 15টি গ্রাম নিয়ে। আমাদের ইউনিয়ন গঠিত হয় 10 থেকে 15টি গ্রাম নিয়ে। ইউনিয়ন পরিষদের মোট সদস্য 13 জন। একটি ইউনিয়নে ওয়ার্ডের সংখ্যা হচ্ছে 9টি। সংরক্ষিত মহিলা আসন ইউনিয়ন পরিষদের 3 নং। ইউনিয়ন পরিষদের মেয়াদ 5 বছর। উপজেলা ব্যবস্থা প্রথম প্রবর্তক হয় 1983 সালে। জেলা পরিষদ আইন প্রবর্তিত হয় 2000 সালে 6 জুলাই। জেলা পরিষদ আইন প্রবর্তিত হয় 2000 সালের 6 জুলাই। তা জেলা পরিষদের মোট সদস্যের সংখ্যা হচ্ছে 21 জন। জেলা পরিষদের মেয়াদকাল 5 বছর। বর্তমানে সিটি কর্পোরেশন 11টি। থানা, বর্তমানে বাংলাদেশে থানা হচ্ছে 632টি, ইউনিয়ন হচ্ছে 4536টি, পৌরসভা হচ্ছে 326টি, বিভাগ হচ্ছে 8টি, গ্রাম হচ্ছে 87,316টি। ধন্যবাদ সবাইকে।